হ্যালো, কে বলছেন? হ্যাঁ, মোবাইল নিয়ে গেছে। পুলিশ, এই পুলিশ! এই শালা, আমি নিজে হইলাম সিআইডি, আমি দেখি পুলিশ। আর শালা তোর তুই যাবি কদ্দূর, আমি আছি তোর পিছে, সমস্যা নাই।
দেখ বাঁচলাম, ওরা পারে নাই।
এই তো পাইছি পাইছি, পারলি না তো পালাইতে। আমি আমি এসিপি মন্যা, পা ফালাই গন্যা গন্যা, আমার মোবাইল নিয়ে তুই করছিস ভুল।
স্যার মাফ করে দেন।
এবার দিবি তুই ভুলের মাসুল।
স্যার মাফ করে দেন।
কোনো কোনো মাফ হবো না, কোনো মাফ হবো না,
স্যার স্যার মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে।
কোনো মাফ হবো না।
স্যার এই নেন আপনার মোবাইল। এই আবার আছে, মোবাইল গেল কই?
কি খুঁজতেছিস মোবাইল? তুই ভাবলি কি করে আমার কাছ থেকে মোবাইল নিবি? পাগল, আমার মোবাইল তো আমার কাছে। হ্যাঁ, তুই এসিপি মন্যার কাছ থেকে মোবাইল নিবি?
স্যার আমি তো আপনার মোবাইল নিয়েছিলাম।
এসিপি মন্যার মোবাইল নিবি তুই? তোরে আমি এখন দিব এমন মায়ের, তুই যাবি এই গ্রামের। গেল কই, গেল কই? ভূত না তো আবার?
পেশাবে চাপ ধরলো, কোনে পেশাব করি, এখানে একটু পেশাব করি। এখানে দেখি মানুষ পড়ে আছে, দেখি তো মানুষটা বাইসা আছে না মরে গেছে। দেখি এখানে তো দেখি লাশ পড়ে আছে, দেখি তো সিআইডি একটা ফোন দেই।
স্যার আপনার অফ- অফিসে বা না আমি আর চাকরি করবার না স্যার।
কেন দয়া, তুমি এত টেনশন করো কেন আমি বুঝি না।
আরে স্যার টেনশন করবো না, আপনার এই চাকরি করে বাসায় যায় চাল নাই, ডাল নাই, লবণ নাই, হলুদ নাই, মেলা কাহিনী স্যার। কথা শুনতে শুনতে আর ভাল লাগে না স্যার। তাই সিদ্ধান্ত নিয়েছি স্যার, আপনার অফিসে চাকরি না হইয়া যদি জন দি মানুষের বাড়িতে তা পাঁচশো টাকা পাওয়া যাবে।
স্যার টেনশন কেন করবো না বলেন, এই যে সারাদিন অফিসে থাকি, কোনো কাজ নাই কোনো কর্ম নাই, সারাদিন বসে থাকা লাগে। বাসায় গেলে সংসারে অশান্তি, আবার মনে করেন যে যে বউয়ের সাথে ঝ- ঝগড়া যদি না হয় তার জন্য কত কাজে সহযোগিতা করি, তারপরেও মনে করেন যে নাম নাই।
দেখো নাজমুল, দেখো, আমরা সিআইডি, আমাদের কাজ করতেই হবে, আমাদের সেবা করতেই হবে। এখানে বসে থাকলে চলবে না। চলো দেখি সামনের কি পরিস্থিতি, চলো। আমার তো খুব হয়রান লাগতেছে, তোমরা দুইজন আমার একটু ধরে উঠাও।
ওঠেন ওঠেন,
খুব এসে গেছি। কাণ্ড এগুলো নিয়ে যাওয়াই আছি।
ওঠেন ওঠেন স্যার, ওঠেন স্যার, ওঠেন ওঠেন স্যার, ওঠেন
এর খালি লুঙ্গি খুলে, খালি লুঙ্গি খুলে।
স্যার ফোন ধরেন নাকি? আপনার ফোন পাইছে কে?
কই আমার ফোন না, দেখো তোমার ফোন বাজতেছে, দেখো ফোন দেখো।
স্যার ফোন বাজা তো বড় কথা নাই, এই জায়গায় কিসের যেন গন্ধ পেতেছে।
কই আমি আমি তো পাইতেছি না।
তাই তো, কিরকম কিরকম জানি পচা পচা গন্ধ।
কোথায় তোমরা গন্ধ পাও? আমি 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 পাইতেছি।
দেখি দেখি স্যার, ওঠেন তো ওঠেন তো ওঠেন তো, দেখি
কি সমস্যা?
কই কই নাই তো।
কই নাই,
দেখি স্যার আপনার হাত, ওই হাত দেখি, ওই হাত দে দে দে, ওই হাত দে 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 স্যার, দে ওই হাত দে।
না না, এতে কিছু নাই, এতে কিছু নাই। তো কি হয়েছে?
সিআইডির আবার কি হলো, ফোন ধরতেছে না কেন? বুঝলাম না বিষয়টা।
দয়া করে এবার ফোনটা তো ধরুন।
আচ্ছা দয়া, তুমি কি কিছু বুঝতে পারলে?
আর মনে হয় এটা কোনো ছোট বাচ্চার কাজ।
দয়া স্যার, আপনি এটা কিভাবে বুঝলেন যে বাচ্চা বাচ্চাদের কাজ?
নাজমুল তুমি চুপ করো। হ্যালো, কে বলছেন? আমরা আসতেছি আসতেছি, ওকে আসছি। দয়া চলো।
দেখি তো সিআইডি স্যার আস্তে আস্তে পকেটে কোনো কিছু পায় নাকি। স্যার আমি আছি মায়ানগর, একটু জলদি চলে আসেন।
লোকেশনটা দেখো তো।
এক মিনিট স্যার, এক মিনিট স্যার। এই তো স্যার, এই যে স্যার, লাশ পাই গেছে, লাশ লাশ সামনে স্যার, সামনে
কি গো তুমি, তুমি আবার লাশ পেলে কই?
সামনে স্যার, সামনে।
এ কি কি ব্যাপার নাজমুল, তুমি এ কোন জায়গায় নিয়ে আসলা? সামনে তো একটা পুকুর, রাস্তা কোথায়?
স্যার, এই যে লোকেশন ডান দিকে দেখাচ্ছে স্যার, এদিকে এদিকে।
এদিক।
জি স্যার, জি স্যার।
ঠিক আছে চলো।
এই রাস্তা কাঁচা বান্ডে হয় না রে।
আচ্ছা দয়া, তুমি কি কিছু বুঝতে পারলে? এই চিনা চেনা লাগতেছে না?
জি স্যার, ওকে তো চেনা চেনা লাগতেছে, ওকে কই জানো দেখছি স্যার।
মনে করো মনে করো, ব্রেন খাটাও।
হ্যাঁ স্যার মনে পড়ছে স্যার, ও আপনার মোবাইলের বদলে কাবার নিয়ে দৌড় দিছিল, ওই চোর না ওই?
তাই তো দেখতেছি ঠিক।
ওই
হ্যাঁ, তুমি আমাদেরকে ফোন দিয়েছ, তুমি ফোন দিয়েছিলে। তা লাশ লাশ কোথায়?
জি জি স্যার, আমি ফোন দিয়েছিলাম। লাশ তো স্যার এখানেই ছিল স্যার।
এখানেই ছিল।
জি স্যার।
কোথায় লাশ কোথায়?
স্যার এখানেই তো লাশ ছিল, লাশ তো এখন দেখতেছি না।
তুমি বলতেছো লাশ এখানে ছিল, এখন তো লাশ দেখতেছি না।
স্যার এখানেই তো ছিল লাশ।
স্যার, ও আমাদের আমাদের সাথে মনে হয় প্রতিশোধ নেওয়ার জন্য এই কাজ করতেছে।
আচ্ছা
স্যার লাশ তো এখানেই ছিল।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখতেছি। আচ্ছা দয়া, তুমি কি কিছু বুঝতে পারলে?
জি স্যার,
কি বুঝলে?
ওই আপনি যা বললেন।
শোনো, তুমি এদিক যাও, আর নাজমুল তুমি এদিক যাও, আর আমি আমি ওই লোকের সাথে এখানেই আছি, তোমরা একটু খোঁজাখুঁজি করো।
হুম, একটা মোবাইল পাইলাম স্যার। স্যার একটা ফোন পাওয়া গেছে স্যার.
দেখি তো দেখি তো, তুমি খালি হাতে মোবাইলটা ধরছো কেন? রাখো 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 নিচে রাখো।
Sorry sir, sorry sir. এই যে স্যার ফোন স্যার।
বুঝলে, ফোন কোনো কিছু তুমি আলামত নিজের হাতে ধরবে না।
জি স্যার, জি স্যার,
আচ্ছা তোমার কাছে রাখো, পরে দেখতেছি।
Okay sir.
Sir এখানে একটা মানি ব্যাগ দেখা যাচ্ছে স্যার।
নিয়ে আসো নিয়ে আসো।
এ স্যার,
কি ব্যাপার, তুমি আবার এটা হাত দিয়ে ধরছো কেন? তোমাদেরকে আমি কত শিখাবো? হ্যাঁ
স্যার এই যে ফোন স্যার।
দেখছো, এর কাছে শিক্ষা না, এর কাছে শিক্ষা। তোমার গ্লাভস কোথায়?
স্যার এই যে এই যে স্যার, হ্যান্ড গ্লাভস তো নাই স্যার, এটাই আপাতত।
তোমাদেরকে হ্যান্ড গ্লাভস দিয়েছি আমি, তারপর তোমরা এগুলো কি কারণ কি করো তোমরা? হ্যাঁ,
হ্যাঁ স্যার, আপনার অফিসে চা খাওয়ার পয়সা পাওয়া যায় না, আর আপনি হ্যান্ড গ্লোভ দিয়েছেন।
এরপরে তোমরা গ্লাভস ছাড়া কোনোদিনও বাইরে ডিউটিতে আসবে না, ঠিক আছে?
Yes sir.
আরে আমার ভাই, আমার ভাই, তুই পাটা সরানোর ভাই।
ফাঁকে থাক ভাই, ফাঁকে থাক।
মোবাইল মানিব্যাগ তো আমার কাছে ছিল, এটি সিআইডির কাছে কেমনে গেল? এটি গেল কেমনে কিছুই তো বুঝতে পারতেছি না।
তার মানে তুমি কি বলতে চাও?
না মানে স্যার, আমি তো মোবাইল মানিব্যাগ তো লাশের কাছে পেয়েছিলাম, তো আপনার কাছে কিভাবে গেল?
তার মানে কি তুমি কিছু বুঝতে পারলে?
জি স্যার।
কি বুঝলে?
ও আমাদের সাথে প্রতারণা করেছে স্যার, বাস চালু করে নিয়ে যেতে হবে।
ওকে সঙ্গে নিয়ে যাও, ওর ওর নামে একটা মামলা দিয়ে চালান করে দাও।
জি স্যার। জি স্যার। জি স্যার।
স্যার, আমাকে নেবেন না, আমিও যেতে চাই আপনাদের সাথে।
এই তুমি আবার কে?
স্যার, এটাই তো সে লাশ।
এই তুমি তো লাশ তাহলে ওখানেই দাঁড়াও।
দয়া, তার মানে কি তুমি কিছু বুঝতে পারলে?
জি স্যার। জি স্যার।
তাহলে কি লাশও হাঁটে?
তাই তো দেখছি স্যার, আজকাল লাশ হাঁটে।
আমরা এখন কি করব?
তার মানে স্যার
এখন আমরা
দৌড় দিব।